Srangsalo dipor jorao Khowai Kwcham Town Hall nogo BANKIM CHANDRA CHATTOPADHYAY ni achaima salno rwgwi BANKIM CHANDRA CHATTOPADHYAY no muito khaimani bisingtwi borom yapharlaikha hukumu mukumu panda songchalaimani bisingtwi srangsalo dipor jorao BANKIM CHANDRA CHATTOPADHYAY ni 186 tomo achaima salno rwgwi hukumu mukumu naikhongni bwkhaktwi hukumu mukumu panda songchajakha srangsalo. Pandao chati kwthar mwswngwi pandano chengsai rwlaikha manjaknai narwairok. Manjaknai narwairokni bisingtwi manjak phailaikha Khowai Hangkor Parishadni Sabhadhipati Joydeb Debbarma, Khowai Hangkor Parishadni adong Subrata Majumdar tei Khowai Pura Parishadni Chairperson Debashish Nath Sharma no khobui Councillor Pijush Kanti Chowdhury tei manjakha Biswajit Banik tei juda juda adongrok. Abai baksa BANKIM CHANDRA CHATTOPADHYAY ni achaima salno rwgwi BANKIM CHANDRA CHATTOPADHYAY ni hukumu mukumu pandani bisingtwi rwng swrwngnairok rwchapmungni bisingtwi tei mwsamungni bisingtwi pandano teibo chwngsacha khlai tisalaimani nukjakha.
স্বাধীন দেশ ও মাতৃকার প্রতি আরো বেশি আনুগত্যতার সঙ্গে দেশ ও মাতৃকার স্বাধীনতার জন্য ইংরেজদের সঙ্গে লড়াই করতে, ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হতে। আমরা দেখেছি ওনার লেখনীর মাধ্যমে আমাদেরকে সমাজের কুসংস্কার থেকে আমাদেরকে মুক্ত করার জন্য উনি চেষ্টা করেছেন। শুধু ভারতবাসী নয়, সমগ্র বিশ্বকে পথ দেখিয়েছেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ওনার লেখনীর মাধ্যমে। আজকে আমরা ওনার জন্মজয়ন্তী পালন করছি। আজকে প্রায় 175 বছর পরও আজকে ওনার লেখনী আমাদের জীবনের জন্য, আমাদের সমাজের জন্য প্রাসঙ্গিক। আমরা গর্বিত যে আমরা এইরকম একটা দেশে জন্মগ্রহণ করতে পেরেছি, যে দেশে জন্মগ্রহণ করেছিলেন আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের এই অনুষ্ঠান যখন শুরু হয়, বন্দে মাতরম গানের মাধ্যমে শুরু হয়েছে। আমরা সবাই জানি, ভারতবর্ষ যখন ইংরেজ শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য সমগ্র ভারতবাসী ছটফট করছিলেন, তখন সমগ্র ভারতবাসীকে আরো বেশি ভারত প্রেমে উদ্বুদ্ধ করার জন্য এই বন্দে মাতরম সঙ্গীত সেদিন রচনা করেছিলেন আমাদের BANKIM CHANDRA CHATTOPADHYAY। তো আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এখানে বিশেষ করে যে কচিকাঁচা ছাত্রছাত্রীরা আছো, আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে বঙ্কিমচন্দ্রের জন্মজয়ন্তী একদিন উদযাপন করার মধ্য দিয়ে আমরা যদি শুধুমাত্র ওনাকে একদিন স্মরণ করার মধ্য দিয়ে মনে করি যে আমরা ওনাকে জেনে গেছি, তাহলে সেটা ভুল হবে। ওনাকে নিয়ে প্রতিনিয়ত চর্চা করতে হবে, ওনার লেখা সাহিত্যগুলি সেখানে প্রতিনিয়ত পাঠ করতে হবে। লেখাপড়া আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন, যা তোমরা করছো। লেখাপড়া আমাদের জীবনকে প্রতিষ্ঠা করার জন্য, উপার্জন করার জন্য আমাদের অত্যন্ত প্রয়োজন। লেখাপড়া জীবনে, সারা জীবনে কখনো নিজেকে সমাজে প্রতিষ্ঠা করা সম্ভব নয়, কিন্তু লেখাপড়ার পাশাপাশি আমাদের এই সমাজকে জানার জন্য, এই দেশকে জানার জন্য, আমাদের এই পৃথিবীকে জানার জন্য, আমাদের পরিবেশ সম্পর্কে সচেতন হওয়ার জন্য আমাদেরকে কিন্তু এইরকম সাহিত্য চর্চা আবশ্যক। সেই সাহিত্য চর্চা তোমাদের সকলকে করতে হবে। শুধুমাত্র লেখাপড়া অর্জন করে ডিগ্রি নিয়ে নিজেকে ক্ষান্ত রাখলে চলবে না। এই সাহিত্য চর্চার মধ্যে দিয়ে সমাজের একজন সঠিক মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য প্রচেষ্টা নিজেরা, চেষ্টা নিজেরাই করতে হবে।